এই মুহূর্তে আবহাওয়ার আপডেট যে উঠে আসছে আমরা দেখাবো আপনাদেরকে সমস্তটা। অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে ঢাকা, বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, উত্তরেও বৃষ্টি চলবে। সব মিলিয়ে বলা চলে কিন্তু এবারে আবহাওয়াতে একটা বিরাট বড় পরিবর্তন। এবারে কিন্তু গরম থেকে স্বস্তি দিতে এই বৃষ্টি কিন্তু অনেকটাই কাজে লেগে যাবে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, টেম্পারেচারকে কি পরিবর্তন হতে পারে সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তবে টানা বৃষ্টিপাত চলবে, টানা দক্ষিণবঙ্গে জলঝড় হতে পারে। তো বন্ধুরা, আমরা মূলত প্রথমে দেখাবো যে এই 6 মে যে বৃষ্টিপাতটা আসছে এটা কোথায় কোথায় বৃষ্টিপাতের এফেক্টটা হচ্ছে, আমরা সেইগুলো দেখাচ্ছি, তারপরে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বন্ধুরা, আমরা আগে প্রথমে একটু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, পরবর্তীতে উত্তরবঙ্গ দেখাচ্ছি ধীরে ধীরে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এখানে দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে মনমোহন সিংহ, কালাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং। এই জায়গাগুলোতে বন্ধুরা বৃষ্টিপাতের একটা তুমুল সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কতটা ঝোড়ো হাওয়া বইবে বন্ধুরা, একটু আপনাদেরকে ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো। তো বন্ধুরা, এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাই, বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো বন্ধুরা, একটা ঝোড়ো হাওয়া থাকবে, সেটা 2 থেকে 3 তারিখ, অর্থাৎ 2রা মে থেকে 3রা মে পর্যন্ত, সেটা চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, সেটা প্রায় 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, একদম সরাসরি চলে যাচ্ছি। আজকে 1 তারিখ মে মাসের প্রথমেই কি পরিবর্তনটা ঘটছে, আজকে কোথায় জলঝড়ের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে দেখাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজ কিন্তু একটু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের একটা আশঙ্কা পাচ্ছি, তবে খুব জোরালো কিছু নেই। সাউথ ওয়েস্ট অর্থাৎ পশ্চিম দিক থেকে বায়ু আসছে এবং দক্ষিণ দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই কারণে মেঘলা weather হতে পারে। বাতাসের ফ্লো ধীরে ধীরে কিন্তু হালকা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা হালকা হয়তো মেঘাচ্ছন্ন হতে পারে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, এই দু একটা জায়গা স্থানে কোথাও একটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে খুব সামান্য পরিমাণে, কিন্তু খুব জোরালো কিছু ব্যাপার নেই। এখানে যদি আমরা খুলনা দেখাই, বরিশাল দেখাই, মেঘাচ্ছন্ন হতে পারে, কোথাও কোথাও গুঁড়ি গুঁড়ি এক পশলা বৃষ্টিপাত হতে পারে, খুব জোরালো কিছু ব্যাপার নেই। তো বন্ধুরা, তারপরে আজকের ক্ষেত্রে আমরা যদি বলি, সেই ক্ষেত্রে বন্ধুরা মোটামুটিভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি শিলচর এবং সিলেট বিভাগ, এবং আমরা পরবর্তী ক্ষেত্রে একটু বিকেলের দিকে নিয়ে গিয়ে দেখাবো। বন্ধুরা, এখানে এক্সপেক্টেডভাবে বলা যেতে পারে শিলচর এবং সিলেট এই দুটো জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। কেন দক্ষিণা হাওয়ার চাপ যেহেতু রয়েছে সেই ক্ষেত্রে মনমোহন সিংহর দিকে এতটা যাবে না, সিলেট শিলচর বিভাগের দিকেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে 1ই এপ্রিলের ক্ষেত্রে। বজ্রবিদ্যুৎ থেকে দেখতে গেলে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত দেখাচ্ছে, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে আপনার রয়েছে মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তো এইভাবে কিন্তু দেখাচ্ছে। আমরা এবারে প্লে করে একটু নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা কি কি পাচ্ছি 2রা মে এবং পরবর্তী ক্ষেত্রে 3রা মে। দেখুন বন্ধুরা, অতি তীব্র বৃষ্টিপাত। আমরা যেই কথা বলছিলাম যে 2রা মে জোর বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। 41.3 mm বৃষ্টিপাত রয়েছে শিলচর, সিলেট, মনমোহন সিংহ, শিলং, এখানে ত্রিপুরা, মিজোরাম। বন্ধুরা, এখানে এক্সপেক্টেডভাবে বলা যেতে পারে সিলেট বিভাগ, শিলচর বিভাগ এবং মনমোহন সিংহ এই জায়গাগুলো কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত এবং প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইবে। মোটামুটিভাবে কুমিল্লার দিকেও বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরা, মিজোরাম, ঢাকা এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত থাকছে। এর সঙ্গে ঝোড়ো হাওয়া কতটা বয়ে যেতে পারে বন্ধুরা একটু দেখিয়ে দেই। বন্ধুরা, এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখায় 50-60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপরে বন্ধুরা আমরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে এগিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে ফটিকছড়ি উপজেলা। বন্ধুরা দেখুন এখানে 58 দশমিক, এখানে বন্ধুরা এখানে আমরা একটা 62 mm বৃষ্টিপাত। বন্ধুরা অতি ভারী অতি প্রবল বৃষ্টি হতে পারে, 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, এখানে আপনার সিলেট, শিলচর, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে কবে দিকে বৃষ্টিপাত আসবে বন্ধুরা দেখতেই পাচ্ছেন অতি মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়ার পর কি পরিবর্তন ঘটছে আমরা দেখাবো আপনাদের মাঝে। 3রা মে অর্থাৎ 3 তারিখ শুক্রবার কি পরিবর্তন হচ্ছে না, 3রা মে আমরা অতটা বৃষ্টিপাত পাচ্ছি না। 4 মে শনিবার, শনিবার কি পরিবর্তন ঘটছে আমরা দেখব। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি 4 মেও সেরকম নেই, ত্রিপুরার দিকে হালকা ফুলকা কোথাও কোথাও হতে পারে। 5ই মে রবিবার, রবিবার কি পরিবর্তন আসে, রবিবার থেকেই মূলত পরিবর্তন। দেখুন উত্তরবঙ্গের দিকে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকছে। যদি বলা যায় কোথায় কোথায় বৃষ্টিপাত হবে না, আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, এখানে গুয়াহাটি, গোয়ালপাড়া, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর। বন্ধুরা এবারে দেখুন কি পরিস্থিতি দাঁড়াচ্ছে। বন্ধুরা মনমোহন সিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে ভয়ঙ্কর বৃষ্টিপাত। বন্ধুরা দেখুন আমরা বলেছিলাম ঢাকা বিভাগে এবং কুমিল্লা, বরিশাল এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, খুলনা অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে কিন্তু প্রচণ্ড ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু থাকবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু এবারে স্বস্তি ফিরবে বলা চলে, এরকমই কিন্তু আপডেট উঠে আসছে। বন্ধুরা, অতি তীব্র বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু জল ঝড় এগিয়ে আসছে। বন্ধুরা দেখুন, এখানে মারাত্মক কুমিল্লা, ঢাকা, আরেকবার বলছি এটা 6ই মে সোমবার। এখানে আপনার রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার রয়েছে আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে মালদা, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে কবে ঢুকবে? দক্ষিণবঙ্গে 6 তারিখ থেকেই বৃষ্টি শুরু। বন্ধু, এখানে আমরা আপনাদেরকে বলে রাখি 6 তারিখ থেকেই জলঝড়ের প্রবল সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। একদম পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টি। বন্ধুরা, আমরা টানা দেখাবো। বন্ধুরা, মারাত্মক বৃষ্টিপাত, বন্ধুরা মারাত্মক বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, অতি ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা, অতি ভয়ঙ্কর কালবৈশাখীর পূর্বাভাস উঠে আসছে। মহেশখালী, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কুমিল্লা, ঢাকা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, এখানে সমস্ত জায়গায় বন্ধুরা তুমুল বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন। জোরালো পূর্ব বৃষ্টিপাতের কিন্তু আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। 7 তারিখ, 7ই এপ্রিল, সরি এখানটা 7ই মে কী কী পূর্বাভাস উঠে আসছে আমরা দেখাবো। 7ই মে, 7ই মেও বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু জল ঝড়ের আশঙ্কা 7ই মে। তারপর 8ই মে কী কী সম্ভাবনাগুলো উঠে আসছে 8ই মে আমরা দেখাবো। 8ই মেও কিন্তু বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন, একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু জলঝড়ের আশঙ্কা 8 তারিখ। 9 তারিখ কী কী পরিবর্তন হচ্ছে 9 তারিখ এবং 10 তারিখ, আমরা 10 তারিখ পর্যন্ত যাব, 10 তারিখের আবহাওয়া দেখাবো। বন্ধুরা, 10 তারিখও বৃষ্টিপাত, 10ই কিন্তু মে, তো দেখতেই পাচ্ছেন একদম উত্তর দক্ষিণ এবং কিন্তু বাংলাদেশেও বৃষ্টিপাত 10ই মে। 10ই মে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? 10ই মেও কিন্তু বৃষ্টিপাত। বন্ধুরা, এবার একটা স্বস্তির নিঃশ্বাস পড়বে বঙ্গবাসীর বলা চলে। তো বন্ধুরা, আমরা এবারে সরাসরি এবারে কিন্তু দুপুরের আপডেটে আমরা একটু টেম্পারেচারের দিকে চলে যাব। টেম্পারেচারে কি পরিবর্তন ঘটছে আমরা এই মুহূর্তে টেম্পারেচারের ব্যাপারের দিকে যদি একটু নজর রাখি, আজকে বন্ধুরা টেম্পারেচার মোটামুটি কমেছে, টেম্পারেচার 43 ডিগ্রি করে রয়েছে, মোটামুটি 42, 43, 41 এইভাবেই কিন্তু রয়েছে। বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এপাশে পশ্চিমবঙ্গ, পশ্চিমের জেলা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু অনেকটাই টেম্পারেচার আগামীকালের থেকে অনেকটাই কিন্তু স্বাভাবিকের মতনই রয়েছে। তো এবারে আমরা বৃহস্পতিবার আগামীকালের টেম্পারেচারটা একটু দেখিয়ে দিই। 2রা মে বৃহস্পতিবার, 2রা মের কি খবর রয়েছে বন্ধুরা? 2রা মে আমরা আবার দেখবো, আবারও 43, আগামীকালও শীতল একটা পরিবেশ থাকার সম্ভাবনা। 3রা মে কী কী পরিবর্তন হচ্ছে টেম্পারেচারে বন্ধুরা? 3রা মে যদি বলা যায়, এখানটাতে বন্ধুরা আগামীকাল শুক্রবার থেকে অনেকটাই টেম্পারেচারে পারাবর্তন হচ্ছে, অনেকটাই টেম্পারেচার কমে যাবে। তো বন্ধুরা আমরা সেই ক্ষেত্রে আমরা একটা টেম্পারেচারের ব্যাপার দেখালাম। তো বন্ধুরা আরেকটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নেওয়ার পর 4 তারিখটা দেখাবো। 4 তারিখটা দেখানোর পর কি কি পরিবর্তন ঘটে আমরা একটু আপনাদের মাঝে শেয়ার করে দেই। তো বন্ধুরা 4 তারিখ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি স্বাভাবিকের পর্যায়ে কিন্তু থাকবে এবং অনেকটাই টেম্পারেচারে কিন্তু পারাবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা এবারে আমরা একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। তো বন্ধুরা এই মুহূর্তে উপকূলে কি পজিশন রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন বলছে, সেই ক্ষেত্রে শিলচরের পাশে মেঘ ধরতে শুরু করেছে, বাকি জায়গায় সেরকম কোনো মেঘ নেই। তো বন্ধুরা আমরা মোটামুটি উপগ্রহ রেডার থেকে কোথাও মেঘ পাচ্ছি না, একটু মেঘ পাচ্ছি শিলচরের কাছে কিন্তু ধীরে ধীরে উঠতে শুরু করেছে। এবারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে সেরকম কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা আমরা যে এবারে আর আপাতত চলে যাচ্ছি, আপনাদেরকে একটু আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আগামীকালের কুয়াশার পরিস্থিতি যদি দেখিয়ে দেই, একটু ভোরের দিকে আসবো, অর্থাৎ 2 তারিখ 2রা মে, এখানে কোথায় পাচ্ছি না বন্ধুরা আমরা কোথাও সেইভাবে কুয়াশা পাচ্ছি না। একটু গুয়াহাটির দিকে থাকতে পারেন, ভুটানের দিকেও সেইভাবে নেই। মোটামুটিভাবে আগামীকাল কুয়াশার পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা, কোথাও সেইভাবে কুয়াশা হবে না। তো বন্ধুরা কুয়াশার ব্যাপার বলা যায় না নির্দিষ্ট করে, যে কোনো টাইমে কুয়াশা আসতে পারে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ওকে বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.